হ্যালো এভরিওয়ান, আমি সজল স্যার, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল স্মার্ট অ্যাকাউন্টিং কেয়ারে আবারও স্বাগত জানাই। ডিয়ার স্যারেরা, আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর আলোচ্য টপিক হচ্ছে অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে অর্থনীতির মৌলিক সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করব। ডিয়ার স্যারেরা, আপনারা যারা অর্থনীতিকে অনেক বেশি কঠিন মনে করেন এবং অর্থনীতির চিত্রগুলোকে অনেক বেশি প্যারা মনে করেন, অর্থনীতির চিত্রের ব্যাখ্যাগুলো মাথার উপর দিয়ে যায়, আমি বলতে চাই আপনি রাইট ভিডিওতে ক্লিক করেছেন। আপনি যদি আজকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা রাখি অর্থনীতি সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। অর্থনীতি যে অনেক মজার একটি সাবজেক্ট এবং অনেক সহজ একটি সাবজেক্ট, আমি কথা দিচ্ছি আপনাদের সেটা আমি প্রমাণ করে দিব। ডিয়ার স্যারেরা, আপনারা ধৈর্য সহিত আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আশা রাখি প্রথম অধ্যায় থেকে যদি কোনো প্রকার ম্যাথ রিলেটেড প্রশ্ন আসে আপনি অ্যান্সার করতে পারবেন। আমি সজল স্যার কথা দিচ্ছি, আপনি হতাশ হবেন না। আজকের ভিডিও থেকে আপনি অনেক ইনফরমেশন পাবেন অর্থনীতি সম্পর্কে এবং অর্থনীতিকে আজকের পর থেকে আপনার সহজ বলে মনে হবে। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে আমি বলতে চাই আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন অর্থনীতি কতটা সহজ। আমি সজল স্যার অর্থনীতিটাকে অনেক সহজভাবে আপনাদের সামনে আমি তুলে ধরব এবং অর্থনীতির ব্যাখ্যাগুলোকে বাস্তব ভিত্তিক ব্যাখ্যার মাধ্যমে, উদাহরণের মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনি হতাশ হবেন না, শেষ অবধি দেখেন। আশা রাখি প্রথম অধ্যায় থেকে যদি ম্যাথ রিলেটেড সৃজনশীল আসে আপনি সেটা অ্যান্সার করতে পারবেন, আমি কথা দিচ্ছি। তাই আশা রাখি আপনি আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবেন এবং অর্থনীতিকে অনেক ভালোভাবে এনজয় করে অ্যান্সার করবেন এবং এনজয় করে শিখবেন। আজকের পর থেকে আর কঠিন নয়, বড় জোর অনেক মজা নিয়ে, অনেক আনন্দ নিয়ে শিখবেন। আর সেটার জন্য আমি সজল স্যার আপনাদের সাথে আছি। একটা রিকোয়েস্ট রইল যে আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনার একটি মূল্যবান মন্তব্য রেখে যাবেন এবং কেমন হলো, আসলেই কি আমি আপনাদের বোঝাতে পেরেছি কিনা বা আমার কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটা আপনি আপনার কমেন্ট, মূল্যবান কমেন্টের মাধ্যমে বলে যাবেন। চলুন আরেকটি কথাও না বাড়িয়ে আমরা আমরা মূল ভিডিওতে ফোকাস করি। আজকের ক্লাসটি হচ্ছে বেসিক ক্লাস, তাই আজকে আমি অর্থনীতির প্রথম অধ্যায়ের যেই যেই টপিকটি নিয়ে আলোচনা করব তা আমি এখানে মানে সাজিয়ে রেখেছি। প্রথমে আমরা অর্থনীতির সংজ্ঞা নিয়ে আলোচনা করব, তারপর অর্থনীতির প্রকারভেদ নিয়ে আলোচনা করব, দুষ্প্রাপ্যতা নিয়ে আলোচনা করব, নির্বাচন নিয়ে আলোচনা করব, অর্থাৎ এবং চিত্রভিত্তিক এবং চিত্রভিত্তিক যে প্রশ্ন, উৎপাদন সম্ভাবনা রেখা ও সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়টা তেমন আসে না, তাই এটাকে আমি কোনো স্টার মার্ক দিব না, আমি এটাকে থ্রি স্টার মার্ক দিব এবং ভি ভি আই দিয়ে রাখবো, অর্থাৎ এটি পরীক্ষায় সবচেয়ে বেশি আসে এবং প্রথম অধ্যায় থেকে সবচেয়ে বেশি আসে না, যদি প্রথম অধ্যায় থেকে কোনো চিত্রভিত্তিক প্রশ্ন আসে এটাই আসবে। তো সাধারণ অর্থে যদি আমরা অর্থনীতি সংজ্ঞা বলতে যাই তাহলে আমরা এইভাবে বলবো, অর্থশাস্ত্রের যে শাখায় অর্থনীতির ছোট বড় সমগ্র বিষয়ে আলোচনা করা হয় তাকে অর্থনীতি বলে। কিন্তু আমরা অর্থনীতির এতটুকু সংজ্ঞা দিয়ে আমরা পূর্ণাঙ্গ ধারণা পাওয়া কখনোই সম্ভব নয়। তাই আমরা আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করতে পারি অর্থনীতির সংজ্ঞাটা ঠিক এইভাবে যে অর্থনীতি হচ্ছে একটি সামাজিক বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং তা পূরণের জন্য বিকল্প ব্যবহারযোগ্য দ্রব্য নিয়ে আলোচনা করে। আমি আরেকবার বলি, আপনারা প্রয়োজনে নোট করে রাখবেন। আর আপনাদের সুবিধার্থে আমি এটা এটা হচ্ছে আমার আমার তৈরি করা একটা নোট, আমার শিট বলতে পারেন। তো ভিডিওর কোনো একটা অংশে এটার একটা ছবি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সেটা নোট করে রেখেন, আশা রাখি অনেক উপকৃত হবেন। তো আমি আবারও বলি, অর্থনীতি হচ্ছে একটি সামাজিক বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং তা পূরণের জন্য বিকল্প ব্যবহারযোগ্য দ্রব্য নিয়ে আলোচনা করে। তো এখন আমরা অর্থনীতির সংজ্ঞাটি আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি। প্রথমে কি বলেছে যে অর্থনীতি একটি সামাজিক বিজ্ঞান। আচ্ছা, এখানে আমরা সামাজিক বিজ্ঞান বলতে কি বুঝি? সমাজ, অর্থাৎ আমাদের সমাজ ব্যবস্থা, বিজ্ঞান কোনো কিছু সম্পর্কে বিশেষ জ্ঞান। অর্থাৎ তাহলে অর্থনীতি সামাজিক বিজ্ঞান কিভাবে হয়? আচ্ছা, অর্থনীতি এমন কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা করে না যা সমাজের বাইরে। আচ্ছা বলুন তো, আমাদের সমাজে কারা বসবাস করে, কে বসবাস করে? আমাদের সমাজে মানুষ বসবাস করে, প্রাণী বসবাস করে এবং এই সমাজে আরও আরও বিভিন্ন প্রতিষ্ঠান, শিল্প কারখানা, তারপরে মসজিদ, মন্দির, অনেক কিছু নিয়ে আমাদের এই সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। তো অর্থনীতি তাদের নিয়ে কথা বলে। কি কথা বলে? যেমন একটা মানুষের কি চাহিদা, একটা মানুষের অভাব কি, একটা মানুষের কি প্রয়োজন, শিক্ষা প্রতিষ্ঠানে কি শেখানো হচ্ছে, মন্দিরে কি করা হচ্ছে, তারপর হচ্ছে একটা সমাজের সাংস্কৃতিক সব কিছু নিয়ে, পূর্ণাঙ্গ সব কিছু নিয়ে অর্থনীতি আলোচনা করে। ক্লিয়ার? তো এই জন্যই বলা হয়েছে অর্থনীতি সামাজিক বিজ্ঞান যা মানুষের অসীম অভাব। এখন কথা হচ্ছে অসীম অভাব এটা আবার কি? আচ্ছা, আপনি একটা বার ভাবেন তো যে আপনার অভাব কি অল্প? না, কখনোই না। আপনার একটা অভাব পূরণ হয়, আপনার দুয়ারে আরেকটা অভাব চলে আসে। আপনি প্রার্থনা করেন যে হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে এটা দিয়ে দাও, আমার আর চাওয়ার কিচ্ছু নাই।
আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি।
কিন্তু আসলে কি তা হয়? না।
আপনার একটা অভাব পূরণ হয়, তখন আরেকটা অভাব আপনার চলে আসে, তখন আবার আপনি প্রার্থনা শুরু করেন। এই জন্যই এই জন্যই বলা হয়েছে যে মানুষের অভাব অসীম। মানুষের অভাব মানুষ যতদিন বেঁচে থাকবে কখনোই পূরণ হয় না। এই জন্যই অর্থনীতিবিদরা এটাকে বলেছে মানুষের অভাব অসীম। মানুষের অভাব পূরণ হওয়ার নয়, একটা অভাব পূরণ হওয়ার সাথে সাথেই আরেকটা অভাব আমাদের আমাদের দুয়ারে চলে আসে। এই জন্যই বলা হয়েছে অসীম অভাব। তা আমরা কি মানে কি পাইলাম? অর্থনীতি একটি সামাজিক বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং তা পূরণের জন্য। আচ্ছা, আমরা এখানে আসি যে মানুষের অসীম অভাব পূরণ হওয়ার নয়, তাহলে মানুষ কিভাবে বাঁচে, মানুষ কিভাবে থাকে? আচ্ছা, ওকে ফাইন। তো আমার কথা হচ্ছে কি যে মানুষের অসীম অভাব পূরণ হওয়ার নয়, আমার অসীম অভাব পূরণ হওয়ার নয়, আপনার অসীম অভাব পূরণ হওয়ার নয়, আরেকজনের অসীম অভাব পূরণ হওয়ার হওয়ার নয়। তো অর্থনীতি কী করে জানেন? অর্থনীতি অর্থনীতি এটা জানে। তো জেনে কি করে, অর্থনীতি আমাদের মধ্যে এমন একটা জ্ঞান দেয় যে দেখেন আমার ধরেন আমার এক এখন একটা আইফোন দরকার, কিন্তু আইফোন কেনার মতো আমার পর্যাপ্ত সম্পদ নেই, পর্যাপ্ত টাকা নেই, তাহলে আমি কি মানে আমি কি তাহলে ফোন ইউজ করবো না? আচ্ছা, আমি আরেকটা সহজ উদাহরণ দিই। আমার এখন প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগছে। আচ্ছা, তো আমি আমি মনে করেন যে আমি একটা ফাইভ স্টার হোটেলে খাইতে চাই, কিন্তু সেই পরিমাণ সম্পদ বা অর্থ আমার কাছে নাই, তাহলে আমি কি না খেয়ে থাকবো? না, কখনোই না। তো অর্থনীতি আমার মধ্যে একটা জ্ঞান দিয়ে দিয়েছে, প্রকৃতিক প্রদত্তভাবে আমাকে একটা জ্ঞান দিয়ে দিয়েছে, সেটার জন্য আমি অর্থনীতি মানে অর্থনীতি শিখি নাই। আচ্ছা, কিন্তু আমি অর্থনীতির জ্ঞানটা ইউজ করতেছি কিভাবে? দেখেন, এখন আমার খুব প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমার ফাইভ স্টার হোটেলে গিয়ে আমার দামি দামি খাবার খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আমার সেই পরিমাণ অর্থ নাই। তো আমি কি করব, না খেয়ে থাকবো? না। তো আমাকে আমি কি করব যে আমি এটার বিকল্প কি আছে, যে আমি ফাইভ স্টারে তো খেতে পারতেছি না, তো আমার কাছে মনে করেন পাঁচশো টাকা আছে, তো এই পাঁচশো টাকার মধ্যে আমি কি খাইতে পারি সেটা আমাকে অর্থনীতির এই জ্ঞানের মধ্যেই পড়ে। অর্থনীতি আমাকে শেখাবে যে না, তোমার কাছে তো টাকা নাই, তুমি কি করবা, তুমি অন্য কিছু খেয়ে নাও, তুমি এই পাঁচশো টাকার মধ্যে কোনো একটা কম দামি রেস্টুরেন্টে খেয়ে নাও। আচ্ছা, এবার আসি, ধরেন আমাদের নিম্ন আয়ের বা নিম্ন আয়ের মানুষেরা, আমি একটা রিক্সাওয়ালা মানে উদাহরণ দিতে চাই যে একজন রিক্সাওয়ালা, সে নিম্ন আয়ের মানুষ, সে প্রতিদিন অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, তো তার ধরেন প্রচণ্ড ক্ষুধা লাগছে। এখন সে একটা দামি রেস্তোরাঁ, সে দামি রেস্টুরেন্টে খেতে চাইতেই পারে। আচ্ছা, এটা হচ্ছে তার অভাব বা এটা হচ্ছে তার চাহিদা। এখন সে দেখলো যে আসলে তার রেস্টুরেন্টে খাওয়ার জন্য দুইশো টাকা লাগবে, একবেলা খাওয়ার জন্য ধরে নেই দুইশো টাকা লাগবে, কিন্তু তার কাছে আছে হচ্ছে একশো টাকা। এখন সে কি করবে, না খেয়ে থাকবে? না, সে কি করবে, অর্থনীতির জ্ঞান এখানে ব্যবহার করবে। কি করবে সে? দেখেন, সে কিন্তু অর্থনীতি শিখে নাই, কিন্তু প্রকৃতিক প্রদত্তভাবে তার ভিতরে অর্থনৈতিক একটি জ্ঞান আছে, সে সেটা ব্যবহার করবে। কি ব্যবহার করবে?
যে আমার কাছে দুইশো টাকা নাই, তো আমি কি করব? এখন আমার কাছে যা আছে আমি সেইটা দিয়েই আমার অভাবটা মোচন করার চেষ্টা করব। অর্থাৎ আমি একশো টাকার মধ্যেই আমি কি আছে সেটা আমি খাবো। যেমন আমি একশো টাকার মধ্যে রুটি কলা খেতে পারি, আমি বিস্কিট দিয়ে চা খেতে পারি, এনি মানে এনিথিং, আমি একশো টাকার মধ্যে আমি আমার ক্ষুধাটা নিবারণ করতে পারি। এই যে যেই জ্ঞানটা, এটাকেই অর্থনীতির জ্ঞান বলা হয়। তাহলে আমরা খুব সহজেই শিখে ফেললাম। কি শিখলাম? যে অর্থনীতি একটি সামাজিক বিজ্ঞান। এই রিক্সাওয়ালাও কিন্তু সমাজেই বসবাস করে, সেই নিম্ন আয়ের মানুষ। আবার আমাদের সমাজে ধনী লোকও বসবাস করে, তাই না? তাই আমাদের সমাজে আমরা তিনটা শ্রেণীর মানুষ দেখে থাকি, এক উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। তো এরা আমাদের সমাজেই বসবাস করে। তাই আবারও আমি সংজ্ঞাটি বলতে চাই, অর্থনীতি একটি সামাজিক বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং তা পূরণের জন্য বিকল্প ব্যবহারযোগ্য দ্রব্য নিয়ে আলোচনা করে। বিষয়টা ক্লিয়ার? তাহলে আমরা অর্থনীতির সংজ্ঞা শিখে ফেললাম যে অর্থনীতি কাকে বলে। আরও কিছু সংজ্ঞা এখানে আমি দিয়ে রাখবো। বিভিন্ন অর্থনীতিবিদগণ তারা তাদের দৃষ্টিকোণ থেকে অর্থনীতি সম্পর্কে বিভিন্ন সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। তো যেমন হচ্ছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, উনি বলেছেন অর্থনীতিকে সম্পদ ব্যবস্থাপনার বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন উনি। এখন সম্পদ ব্যবস্থাপনার বিজ্ঞান, এই বিষয়টা অনেকেই হয়তো বোঝে না। এখন ব্যবস্থাপনা বলতে কি বোঝায়? সুষ্ঠুভাবে পরিচালনা করা। বিজ্ঞান বলতে কি বোঝায়? যে কোনো কিছু সম্পর্কে বিশেষ জ্ঞান। তো অ্যারিস্টটল কি বলেছেন? যে অর্থনীতি হচ্ছে যে সম্পদ ব্যবস্থাপনার বিজ্ঞান, অর্থাৎ অর্থনীতি আমাদের সমাজের যাবতীয় সম্পদকে সুষ্ঠুভাবে পরিচালনা এবং নিয়ন্ত্রণ করতে শেখায়, সম্পদের সুষ্ঠু ব্যবহার শেখায়। এই জন্যই অ্যারিস্টটল বলেছেন অর্থনীতি হচ্ছে সম্পদ ব্যবস্থাপনার বিজ্ঞান। এরপর ক্লাসিক্যাল অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। এখন সম্পদের বিজ্ঞান বলে কেন আখ্যায়িত করেছেন? কারণ অর্থনীতি সম্পর্কে ভালো জ্ঞান থাকলে, ধারণা থাকলে আমি আমার সম্পদের পূর্ণাঙ্গ ব্যবহার নিশ্চিত করতে পারি। অর্থাৎ আমার কোনো সম্পদ অযথা পড়ে থাকবে না, আমার কোনো টাকা অযথা পড়ে থাকবে না, আমি আমার টাকাকে একটা ভালো একটা ভালো জায়গাতে বিনিয়োগ করতে পারবো, আমি আমার টাকা দিয়ে পূর্ণাঙ্গভাবে আমি আমার অভাব পূরণ করতে পারবো। তো এই জন্য উনি সম্পদের বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। তো এরপর অর্থনীতির আরও কিছু মানে অর্থনীতিবিদ অর্থনীতি সম্পর্কে তাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছেন, যেমন অধ্যাপক মার্শাল, ক্যানান, পিগু। তো ওনারা তাদের দৃষ্টিকোণ থেকে অর্থনীতি সম্পর্কে আরও সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। ওনারা অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। কল্যাণের বিজ্ঞান বলে কেন আখ্যায়িত করেছেন? দেখেন, অর্থনীতি আমাদের এমন কিছু জ্ঞান দেয় যার কারণে আমার অবশ্যই অবশ্যই কল্যাণ হয়ে থাকে, আমার মঙ্গল হয়ে থাকে এবং আমি বিশেষ বিশেষ জ্ঞান অর্জনের ফলে আমি সামাজিকভাবে অন আমার অভাব পূরণ করতে পারি, আমি দিনে দিনে এগিয়ে যাই, আমার ব্যবসা বাণিজ্য এগিয়ে যায়, আমি বুঝতে পারি যে আমার যেটা নাই সেটার পরিবর্তে আমি বিকল্প কোনো দ্রব্য ব্যবহার করব। এই জন্য উনি অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান বলেছেন। কেন? অর্থনীতি আমাদের মঙ্গল করে থাকে, অর্থনীতি আমাদের সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করে থাকে। ক্লিয়ার? অর্থনীতির জ্ঞানটা থেকে আমি আপনাদের একটা জ্ঞান বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে যে অর্থনীতি আমাদের শেখায় যে আমার কাছে যা নাই, আমি যা পাইতে চাই সেটার মানে সেই পরিমাণ সম্পদ আমার কাছে নাই, ওকে ফাইন, আমি সেটার জন্য মন খারাপ করব না। আমি কি করব? অর্থনীতি আমাকে কি শেখায় যে এটা নাই তো কি হয়েছে, এটার বিকল্প কি আছে, তুমি সেটা ব্যবহার করো, তা না হলে সময় ঠিকই চলে যাবে, তুমি তোমার জায়গায় রয়ে যাবে। তো অর্থনীতি আমাকে এই জ্ঞানটাই দেয়, এই জ্ঞানটাই শেখায়। এই জন্যই অর্থনীতিকে কেউ কল্যাণের বিজ্ঞান বলেছে, কেউ সম্পদের বিজ্ঞান বলেছে। বিষয়টা ক্লিয়ার? তো আশা রাখি যে অর্থনীতি সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ একটি ধারণা পেলেন। আচ্ছা, ওকে ফাইন। তো এরপরে আমরা অর্থনীতির প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তো বিভিন্ন অর্থনীতিবিদগণদের মতে বা ওনাদের মতে অর্থনীতিকে দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান ব্যষ্টিক অর্থনীতি, নাম্বার টু সামষ্টিক অর্থনীতি। তো চলুন আমি এক কথায় এদের সংজ্ঞাটা শিখে নেই। প্রথমে আসি ব্যষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক কথাটি সাধারণত আমরা ব্যষ্টিক কথাটির মানে হচ্ছে ক্ষুদ্র, ছোট। তার মানে ব্যষ্টিক অর্থনীতি মানে কি ছোট অর্থনীতি, অনেকটা এইরকমই। তো ব্যষ্টিক অর্থনীতি বলতে কি বোঝায়? যে অর্থশাস্ত্রের যে শাখায়, এখানে অনেকে বলতে পারেন যে স্যার শাস্ত্র জিনিসটাকে, শাস্ত্র মানে হচ্ছে বই, গ্রন্থ, যেখানে আপনি যে কোনো বিষয় সম্পর্কে অনেক তথ্য বা জ্ঞান পান। ক্লিয়ার? আমরা যে কোনো, আমরা বলতে পারি অ্যাকাউন্টিং শাস্ত্র মানে কি অ্যাকাউন্টিং বই। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কি যে অর্থশাস্ত্রের যে শাখায় অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় ব্যষ্টিক অর্থনীতি। ওকে, তো আমরা সামষ্টিক অর্থনীতি কি? যে অর্থশাস্ত্রের যে শাখায় অর্থনীতির সমগ্র বিষয় নিয়ে হ্যাঁ আলোচনা করা হয় তাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। তো এখানে ব্যষ্টিক আর সামষ্টিকের মধ্যে আমি খুব বড় ডিফারেন্সটা হচ্ছে কি, ব্যষ্টিক অর্থনীতি খুব ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করে, কোনো ব্যক্তিকে নিয়ে আলোচনা করে, কোনো প্রতিষ্ঠানকে, কোনো একক প্রতিষ্ঠানকে নিয়ে আলোচনা করে। আর সামষ্টিক অর্থনীতি পুরো সমগ্র সমাজ, জাতি, দেশ, রাষ্ট্রের সমগ্র বিষয় নিয়ে আলোচনা করে। বিষয়টা ক্লিয়ার? তাহলে এই ব্যষ্টিক অর্থনীতি সম্পর্কে আমরা ধারণা পেলাম, সামষ্টিক অর্থনীতি সম্পর্কেও ধারণা পেলাম।
তো এরপর আমরা দুষ্প্রাপ্যতা নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমেই আমরা কি কি শিখলাম একটু দেখি। আমরা অর্থনীতির সংজ্ঞা শিখেছি, আমরা অর্থনীতির প্রকারভেদ শিখেছি, এখন আমরা শিখব হচ্ছে দুষ্প্রাপ্যতা। আচ্ছা, তো এখানে দেখেন নামের মধ্যেই না এটার ব্যাখ্যাটা দেওয়া আছে। আচ্ছা, আমরা অ্যাকাউন্টিংয়ে কি আমরা জানি কি যে প্রাপ্য বলতে একটা কথা আছে। প্রাপ্য মানে কি? প্রাপ্য মানে হচ্ছে সম্পদ। প্রাপ্য মানে কি? সম্পদ। Okay fine. এখন প্রাপ্য যে কথা, প্রাপ্যতা, প্রাপ্যতা একই কথা, মানে সম্পদ আমি এখনো পাইনি, তবে এটা খুব শীঘ্রই আমি পেয়ে যাব, প্রাপ্যতা। আমরা এইভাবে বলতে পারি যে প্রাপ্যতা মানে সম্পদ, দুষ্প্রাপ্যতা মানে সম্পদের স্বল্পতা, অর্থাৎ আমার যতটুকু সম্পদ থাকার কথা অতটুকু সম্পদ নাই। বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ ধরেন আমি একটা জিনিস চাই কিন্তু সেটা পাওয়ার মতো সম্পদ আমার কাছে নাই, তো সেটাকেই সাধারণত দুষ্প্রাপ্যতা বলে। আমি, আপনি বা আমরা সবাই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমাদের স্বপ্ন থাকতে পারে, আমি যে কোনো কিছু চাইতেই পারি, কিন্তু দেখেন আমার তো সেইটা মানে আমার তো সেটা যোগ্য হতে হবে, তাই না? ধরেন আমি হুট করেই বললাম যে আমি চাঁদে যেতে চাই, কিন্তু দেখেন আপনার চাঁদে যাওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা। দেখেন একটু আপনি রিয়েলাইজ করেন যে আসলে দুষ্প্রাপ্যতা বিষয়টা কি। বা দেখেন এখানে আমি আমি এখানে ছোট্ট একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। আপনি, আমি, আমরা সবাই পৃথিবীতে আসছি, আমাদের পূর্ণাঙ্গ অধিকার আছে যে কোনো কিছু চাওয়ার, কিন্তু একটাবার ভাবেন তো, আপনি হুট করে এমন কিছু চাইলেন যেটা পাওয়ার মতো যোগ্য আপনি না, সেটা পাওয়ার মতো সম্পদ আপনার কাছে নাই। এখন ধরেন যে আপনি দেখতে অনেক সুন্দর, আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বা এখন আপনি বলেন যে আপনি ও মানে ঐশ্বরিয়া রায়কে বিয়ে করবেন, সম্ভব বলেন? ঐশ্বরিয়া রায়কে বিয়ে করার মতো তো যোগ্যতা আপনার থাকতে হবে, বা ঐশ্বরিয়া রায়কে বিয়ে করার মতো তো আপনার সম্পদ থাকতে হবে। দুষ্প্রাপ্যতা মানে কি? দেখেন আপনি এমন কিছু চাইলেন কিন্তু আপনার পাওয়ার অধিকার বা পাওয়ার মতো সম্পদ আপনার হাতে নাই, এটাকেই সম্পদের, এটাকেই দুষ্প্রাপ্যতা বলে। বিষয়টা ক্লিয়ার? যে তো দুষ্প্রাপ্যতা সম্পর্কে আমি এটাই বলতে চাই যে দুষ্প্রাপ্যতা হচ্ছে সম্পদের স্বল্পতা। ধরেন আপনি একটি আইফোন কিনতে চান, কিন্তু আইফোন কেনার মতো পর্যাপ্ত টাকা আপনার কাছে নাই, তাহলে কি আপনি আইফোনটা কিনতে পারবেন বলেন? ওই যে দেখেন আপনি আইফোন কিনতে চান, আপনার চাহিদা আছে, কিন্তু আপনার স্বাদ আছে সাধ্য নাই। এই যে এই ব্যাপারটা, স্বাদ আছে সাধ্য নাই, এই ব্যাপারটাকেই সাধারণত দুষ্প্রাপ্যতা বলে। আমি পেতে চাই কিন্তু পাওয়ার মতো যথার্থ সম্পদ আমার কাছে নাই, এই যে এই ব্যাপারটা, এই ব্যাপারটাকে দুষ্প্রাপ্যতা বলে। আসলে দেখেন মানুষের অভাব অসীম, আমরা প্রথমেই বলেছিলাম প্রত্যেকটা মানুষের অভাব অসীম। তো এই অসীম অভাব মানুষকে তার সীমিত সম্পদ ধারাই পূরণ করতে হয়। যেমন এই মানে ধরেন একজন মানুষ স্বল্প বেতনে চাকরি করে, তার বেতন দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দিয়ে তাকে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এই সব অভাব পূরণ করতে হয়। তাই দেখা যায় কি তার অনেক অভাব, অনেক চাহিদা অপূর্ণ রয়ে যায়। কেন রয়ে যায় বলেন তো? ওই যে তার সম্পদ সীমিত, তার সম্পদটা সীমিত। এই জন্য তার কাছে যদি অফুরন্ত সম্পদ থাকতো তাহলে সে পৃথিবীর সব কিছু, তাহলে পৃথিবীর সব চাহিদা, তার সমস্ত চাহিদা সে পূরণ করতে পারত। কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়। মানুষের অসীম অভাব কিন্তু সম্পদ সীমিত। এই যে অসীম অভাব, সম্পদ সীমিত, তার জন্য তৈরি হয় একটা সমস্যা। কি সমস্যা? দুষ্প্রাপ্যতা, অর্থাৎ সম্পদের স্বল্পতা। আশা করি বুঝতে পারছেন। তো আমরা দুষ্প্রাপ্যতা শিখে ফেললাম। এরপরে আমরা শিখব হচ্ছে নির্বাচন। নির্বাচন, ইলেকশন, ইলেকশনের মাধ্যমে সিলেকশন করা, তাই না? আমরা যোগ্য প্রার্থীকে ইলেকশনের মাধ্যমে সিলেকশন করি। ওকে, তো ব্যাপারটা না অনেকটাই ওই রকম, কিন্তু অর্থনীতিতে বিষয়টা আরেকটু সহজ করে দেওয়া হয়েছে। তো আমি এখানে একটা উদাহরণ দিতে চাই। অর্থনীতিতে নির্বাচন বলতে আরও সহজভাবে আমি বলতে গেলে বাছাই করাকে বোঝায়। অর্থাৎ ধরেন আপনার কাছে অনেক অপশন আছে, আপনার কাছে অনেক অপশন আছে, সেটা যে কোনো কিছুর জন্য হতে পারে। তো অনেক অপশন থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনার জন্য কোনটা ভালো সেটা আপনি বাছাই করলেন। এই যে যে ব্যাপারটা, এটাকে নির্বাচন বলা হয়। কিন্তু অর্থনীতিতে নির্বাচন বলতে এটাকে বোঝায় না। তাহলে অর্থনীতিতে নির্বাচন বলতে কি, মানে কি বোঝায়? অর্থনীতিতে নির্বাচন বলতে বোঝায় বিভিন্ন সমস্যা থেকে গুরুত্ব অনুযায়ী আপনি বাছাই করে আপনার প্রবলেমগুলোকে সলভ করবেন। এই যে যেই ব্যাপারটা, এটাকে বলা হয় নির্বাচন। আমি, আপনি, আমাদের সবার জীবনেই কিন্তু সমস্যা আছে, আমাদের রাষ্ট্রের সমস্যা আছে, আমাদের সমাজের সমস্যা আছে। দেখেন, সমস্যা ছাড়া পৃথিবী হয় না, সমস্যা ছাড়া মানুষ হয় না। তো এখন এই এত এত সমস্যার মধ্যে কোনটা আমি আগে সমাধান করব। আমার এতগুলো সমস্যা, তো এই সমস্যাগুলোকে আমি চিহ্নিত করব, সিলেকশন করে আমি কি করব, নাম্বারিং করব, number one, number two, number three, number four, এভাবে করে আমি কি করব, কোন সমস্যাটা আগে সমাধান করব, তারপরে কোন সমস্যাটা সমাধান করব, তারপরে কোনটা করব। এভাবে এই যে সমস্যার গুরুত্ব অনুযায়ী সমস্যা বাছাই করে তার সমাধান করার যে কৌশলটা, এটাকেই বলা হয় নির্বাচন। চলেন একটা ঘটনা দিয়ে বুঝি। ধরেন আমার বন্ধু সুনীল, তার অভাবের সংসার, তার সংসারে অনেক অনেক সমস্যা। একদিকে তার ঘরে চাল ফুরিয়ে গিয়েছে, আরেকদিকে তার শরীরে প্রচণ্ড জ্বর, তার চিকিৎসা করা দরকার। এদিকে তার বউ এসে তাকে জানালো যে তার ছেলের মানে স্কুলের বেতন বাকি পড়ে গেছে, স্যার স্যারের বেতন বাকি পড়ে গেছে, সেটা দিতে হবে। আবার এটাও তার বউ জানালো যে ঘরে তার মানে শাড়ি লাগবে অথবা তার কাপড় লাগবে।
তারপর হচ্ছে সে দেখলো যে তার বাড়ি ভাড়াও বাকি আছে। তো এই যে দেখেন আমরা এখানে কতগুলো সমস্যা পাইলাম। কি কি সমস্যা পাইলাম? প্রথমত তার ঘরে চাল নেই, অর্থাৎ খাদ্যের সমস্যা। দ্বিতীয়ত তার চিকিৎসা করতে হবে। তৃতীয়ত তার ছেলেমেয়ের স্কুলের মানে বেতন, মানে তার ছেলের স্কুলের বেতন দেওয়া বাকি আছে, স্যারের বেতন দেওয়া বাকি আছে, এবং তার বাসস্থানের মানে অর্থাৎ তার সে যেখানে থাকে তার ঘর ভাড়াও বাকি। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রইল যে আপনি হলে, আমার বন্ধুর জায়গায় আপনি হলে কোন সমস্যাটা আগে সলভ করবেন? আচ্ছা, আমি হেল্প করি। এখন আমার বন্ধু আমার কাছে আসলো, আইসা আমাকে এই সমস্ত ঘটনা বলল। কারণ ও বললো যে বন্ধু এখন আমি কি করা যায়, আমার কাছে দশ হাজার টাকাই আছে, তুই আমাকে একটা বুদ্ধি দে যে আমি কি করতে পারি, আমি কোনটা কী করবো। এখন যেহেতু আমি অর্থনীতি সম্পর্কে একটু একটু বুঝি, আমি ওকে আগে বলবো তুই আগে ঘরে চাল আন, তারপরে আমি ওকে বলবো যে তুই চিকিৎসা করা, তারপর আমি ওকে বলবো যে তুই ভাড়া দে, তারপর সবার শেষে আমি বলবো তুই তোর বউ পোশাক কিনে দে, তারপর আমি বলবো সবার শেষে যদি টাকা থাকে তারপরে তুই স্কুলের তোর ছেলে মেয়ের স্কুলের বেতন দে, বা তোর ছেলের স্কুলের বেতন দে। এই যে দেখেন এখানে এই গল্পের মধ্যে আমি কি, আমি প্রথমে আমার বন্ধুর সমস্যাগুলোকে চিহ্নিত করলাম, দেন গুরুত্ব অনুযায়ী যে আগে আমার খাবার দরকার, তারপরে চিকিৎসা, তারপরে বাসস্থান, তারপরে হচ্ছে শিক্ষা। হ্যাঁ হয়। আশা করি নির্বাচনটা আপনারা পুরোপুরিভাবে বুঝেছেন।